এই গত পনেরো বছর মমতা মন্ত্রিসভার কোনো মন্ত্রীকে কর্তব্যে গাফিলতির জন্য কখনো দুঃখ প্রকাশ করতে দেখেছেন? ইস্তফা টিস্তফা তো আমি ছেড়েই দিচ্ছি। ইস্তফা দেওয়া মানেই তো পয়দা বন্ধ, সেটা এরা করবেন না। কেউ তাই বলে ন্যূনতম দুঃখ প্রকাশ যে নো, এটা আমাদের খুব ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। উল্টে দেখবেন এরা ঠিক যেভাবে কি বলবো, খুন করার পরে যদি কোনো খুনিকে বলা হয় তুমি খুন করেছো কেন, সে বলল এই যে খুন হয়ে যাবে, মরে যাবে তো আমি ভাবিনি, আমি ছুরিটা খুব নিপুণ ভাবে চালিয়েছিলাম যাতে বেচারা বেশি আহত না হয়। আজকেও দেখলাম কে একজন নীল গেঞ্জি পরা না জামা পরা না পাঞ্জাবি পরা, তিনি দাবি করছেন যে এসএসসি যে স্বচ্ছতার সঙ্গে এই পরীক্ষা কন্ডাক্ট করেছে তার সমতুল নজির নাকি ভারতবর্ষের কোথাও পাওয়া যাবে না। লাখ লাখ ছেলে মেয়ের পরীক্ষা নিয়ে সেই পরীক্ষার মধ্যে এমন ত্রুটি রেখে দেবেন যাতে আবার জিনিসটা ভেস্তে যায়, আবার কাউকে চাকরি দিতে না হয়।